আজকে মাছের বাজারে গেছিলাম, তো এখানে এসে ভ্যারাইটিস মাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখো এখানে আছে ভোলা, খয়রা, শাটিন, ছোটো মাছগুলোকে কি বলে আমি ঠিক জানি না। তো আমি নিয়েছিলাম ভোলা মাছ। চিংড়িও ছিল, ভাবছিলাম চিংড়ি নিই, কিন্তু তারপর লাস্টে ভোলাটাই নিলাম। আমার ভোলাটা খুব ভালো লাগে এই জন্য যে ওতে একটাও কাঁটা থাকে না, খুব কম কাঁটা থাকে। আমি একদম কাঁটার মাছ খেতে পারি না। আমি আজকে করব ভোলা মাছটাই। তো দেখো আমি ভোলা মাছ ভেজে রেখে দিয়েছি তুলে, আর ওই তেলেই আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। একটুখানি লঙ্কাটা পোড়া পোড়া হয়ে আসলে গন্ধটা খুব ভালো ছাড়ে। তো তারপরে আমি আগে থাকতে এরকম লম্বা লম্বা ফালি করে কেটে রাখা আলু দিয়ে দিলাম তেলে। এবার সেটাকে একটু ভালোভাবে হালকা ভাজা ভাজা করে নেবো, খুব বেশি পোড়াবো না, হালকা ভাজা ভাজা করে নেবো। আর এবার এতে আমি অ্যাড করলাম টমেটো কুচি। টমেটোটাকেও আমি একটু সামান্য মতন নাড়াচাড়া করে নেব এই তেলেই, কারণ তাহলে টমেটোটা মজতে সুবিধা হবে। আর এবার আমি এতে সামান্য হলুদ আর স্বাদ মতো নুন।
করলাম সর্ষে।
আমি খুব বেশি হলুদ দেব না, কারণ আমি যখন সর্ষেটা বেটেছি আমি তখন তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়েই বেটেছি, তাহলে সর্ষের তেতো ভাবটা থাকে না আর বেশ একটা কাসন্দি কাসন্দি গন্ধ ছাড়ে। তো আমি সর্ষেটা দিয়ে একটু জল ঢেলে দিয়েছি আর ওতে একটু কালারের জন্য কাশ্মীরি মির্চ মেশালাম। বেশিক্ষণ আমি সর্ষেটা কষাই না, তাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য অল্প একটু জল দিয়ে আমি না কষাই। এবার কষানো হয়ে গেছে, আমি ওতে জল ঢেলে দেবো। তো দেখো আমি এতে পরিমাণ মতন জল ঢেলে দিয়েছি, যতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতন। তো এবার ঝোলটা ফুটে আসলে আমি ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার ঝোল ফুটে গেছে, তাই জন্য আমি ওতে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আমার রান্না পুরো রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু দেখতে। তো এবার খেয়ে নেব আমি। এখন সন্ধে মোটামুটি 6টা। তো আমি যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়ি, যেটা কিনা দমদমে। অনেক দিন ধরে বলছিল, যাওয়া আর হয়ে উঠছিল না, বাড়ি থেকেই তো বেরোনো বন্ধ করে দিয়েছিলাম আমি ঘটনাটার পর। তো যাই হোক, আমি এখন যাচ্ছি, এটা গিরিশ পার্কের কাছে। আমি উবের করেই যাচ্ছি, কারণ মেট্রো করে যাওয়ার সময় ছিল না। তো আমি দমদমে নেমে গেছি, নেমে মেট্রো স্টেশন থেকে টোটো নিয়েছি, নিয়ে আমি এখন বেদিয়াপাড়ার দিকে যাচ্ছি। তো দেখো আমি পিসির বাড়ি পৌঁছেও গেছি, এটা আমার পিসি শাশুড়ির বাড়ি। তো এখন মোটামুটি দুদিন আমি এখানেই থাকবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এইটুকু।